বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, সেই কথাটি যেন সত্যি করে তুললেন সাতক্ষীরার মৃৎশিল্পের কারিগররা। তাদের তৈরিকৃত মাটির তৈজসপত্র এখন রপ্তানি করা হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। আমার হাতে দেখতে পাচ্ছেন কাদামাটি, আর এই কাদামাটি দিয়ে তৈরি করা হবে মাটির প্লেট, পানি খাওয়ার পট সহ বিভিন্ন ধরনের তৈজসপত্র। অন্য এই কাদামাটি দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইনের প্লেট তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওয়াও, অসাধারণ! সেই কাদামাটি দিয়ে কত সুন্দর ডিজাইনের প্লেট তৈরি করা হয়ে গেল দেখুন।